পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ কেন্দ্রীয় ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ কেন্দ্রীয় ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জবাসী প্রতি আমার উদাত্ত আহ্বান যে ঈদের ত্যাগের মহিমায় আমরা উজ্জীবিত হয়ে আমরা একে অপরের প্রতি আন্তরিকতা, ভালোবাসা এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম যে কোরবানির এবং আত্মোৎসর্গের নিজেদের যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেই দৃষ্টান্ত যেন আমরা সকলে এক একজন আদর্শ মানুষ হিসেবে যে স্থাপন করতে পারি। সম্প্রীতি, ভালোবাসা, আন্তরিকতা এবং সকলের মধ্যে একটি বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে যেন অবদান রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।
আমরা সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তাআলার কাছে চেয়েছি যে আমাদের বাংলাদেশ যাতে শান্তিতে থাকে এবং সকল মুসলিম উম্মাহ যাতে শান্তিতে থাকে এবং একই সাথে আমাদের ভিতরে যে পশুবৃত্তি আছে সেই পশুবৃত্তি যাতে না থাকে এবং সকল মানুষের যাতে কল্যাণ হয়, সেটুকুই আমাদের চাওয়া আল্লাহর কাছে।
আজকে আমি ঈদগাহ এসে ঈদের নামাজ পড়ছি। আল্লাহর কাছে আমি চাইছি সব সব মুসলমানরা যেন, হিন্দু মুসলমান সবাই যেন একসাথে মিলেমিশে থাকতে পারে।
প্রতি বছরই হচ্ছে ঈদে এখানে নামাজ পড়ি। আল্লাহর মহান আল্লাহর কাছে চাইছি এবার হচ্ছে মেইনলি ফিলিস্তিনে যে গাজায় যে হত্যাযজ্ঞ চালাইতেছে দখলদার বাহিনী, তো হচ্ছে তাদের মুক্তির জন্য, তারপর হচ্ছে সারা পৃথিবীতে মুসলিমদের সকল উম্মার যাতে আরও ভালো ই হয়, তারপর হচ্ছে দেশের একটা শান্তি, যে একটা অস্থিতিশীল পরিস্থিতি আছে বর্তমানে, একটা স্থিতিশীল পরিস্থিতি যাতে আসে, তারপর হচ্ছে মুসলিম উম্মার যাতে হচ্ছে তারা আবার দ্বীনের দিকে ফেরত আসে, এই এইসবের জন্য। আর হচ্ছে আমার পিতামাতা যারা হচ্ছে বয়স্ক বৃদ্ধজন আছেন তাদের জন্য হচ্ছে শুভকামনা।
প্রিয় গোপালগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার নানার জন্য দোয়া করেছি, আর আমার নানুর জন্য দোয়া করেছি, আমার দাদুর জন্য।